ওমা, কি রান্না করছো?
বাবা, আজকে না আমি মাধুকুড়ি বানাবো। মাধুকুড়ি কি জিনিস জানিস?
না মা।
দেখে যাক কি। মুগ ডাল নিয়ে নিয়েছি, মুগ ডালটাকে আমি লাল করে ভেজে নেবো। একটু নাড়তে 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 একটুখানি হালকা লাল হবে। লাল করে ভেজে জল দিয়ে দিয়েছি। যেভাবে ডাল করে সেভাবেই করবো। দুটো কাঁচা লঙ্কা চিড়ের মধ্যে দিয়ে দিলাম, আর সামান্য একটু মটরশুঁটির মধ্যে দেবো। অল্প কটা মটরশুঁটির মধ্যে দিয়ে দেবো। ডালটা সেদ্ধ হোক। ডালটা সেদ্ধ হচ্ছে, আমি ততক্ষণ চাটনিটা বসিয়ে দেবো। ওর জন্য অল্পখানি একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি আজকে সব রান্না সর্ষের তেলই করবো। আর এর মধ্যে আমি সর্ষে, মৌরি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হোক। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি মজে যায়। চাটনি তো তাই অল্প লবণই দেবো। একটু মজতে দেবো। আমি ভাজা কেটে নিয়েছি, আলু, পটল, কুমড়ো, বেগুন। আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেবো। আর বেগুনটার মধ্যে সামান্য একটুখানি ময়দা মাখিয়ে নেবো, তাহলে তেলটা কম ঢুকবে। একটুখানি ময়দা ছিটকে বেগুনটার মধ্যে মাখিয়ে রাখলে পরে না তেলটা অনেক কম ঢুকবে। শীতকালে বেগুন তো পুরো স্পঞ্জের মতো তেল ঢুকে যায়, তাই একটু ময়দা মাখিয়ে নেবো। আর ওগুলোতে সব নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। চাটনি টমেটোটা মজে গেছে। আমি এর মধ্যে আজকে আমি গুড় দিয়ে চাটনিটা করবো। আমি এর মধ্যে দিয়ে দিলাম আখের গুড়। হচ্ছে ডালের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ। সেদ্ধ হতে দেবো। চাটনি আমার হয়ে গেছে, চাটনিটাকে আমি এবার নামিয়ে দেবো। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ডালটা নামিয়ে সম্বার দিয়ে দেবো। অল্প ডাল তের মধ্যে হয়ে যাবে। অল্প একটু সর্ষের তেল দিলাম, যেহেতু ডাল অল্প। এর মধ্যে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, অল্প শুকনো লঙ্কা দিলাম যেহেতু ডালটা অল্প। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটার মধ্যে ঢেলে দেবো। এখানে চিনি দিয়ে দেবো এর মধ্যে। নামানোর সময় একটু ঘি দিয়ে নামাবো। ডালটা হয়ে গেছে, এবার এর মধ্যে সামান্য একটুখানি ঘি দিয়ে দেবো, একদম সামান্য ঘি দিয়ে ঘেঁটে দিলাম। ডালটা এবার নামিয়ে দেবো। কিন্তু জল বসিয়ে দিয়েছি, আমি এবার অন্নটা বসিয়ে দিচ্ছি। এটা গোবিন্দভোগ চাল, ভালো করে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। অন্নটা হোক।
কড়াইতে তেল বসিয়ে দিয়েছি ভাজাগুলো ভাজার জন্য। প্রথমে আলুটা দিয়ে দেবো। আলুটাকে আগে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নেবো। এটাকে কাট করে রাখছি। এখন কুমড়োগুলো ছেড়ে দেবো। কুমড়োটা ভাজা হয়ে গেছে, কুমড়োটা তুলে নিয়ে এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। পটলটা দিয়ে দেবো। বেগুনটাকে তুলে নেবো। ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে লাবড়া তরকারির জন্য ডুমো ডুমো করে আলু কেটে নুন মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। কুমড়োটাও দিয়ে দিলাম। এগুলোকে ভেজে তুলে নেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো, লাবড়া তরকারি বেগুন। এগুলো ভেজে নেবো। এই তেলের মধ্যে 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো সব দিয়ে দেবো। কুমড়ো, আলু আর বেগুন ভেজে নেওয়া হয়েছে। এখানে শিম, লাউ, পালংয়ের ডাঁটা, বাঁধাকপি, যে কোনো সবজি দেওয়া যায়। যে যে সবজি খাবে সে সব সবজি লাবড়া তরকারিতে দেওয়া যায়। নেড়ে চেড়ে একটু মজিয়ে নেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আলু, বেগুন, কুমড়ো সব লবণ দিয়ে মাখানো ছিল, তাই লবণটা বুঝে দিতে হবে। দিয়ে দিলাম হলুদ, হলুদ আর একটুখানি দেবো। আর দেবো জিরে গুঁড়ো, আর কিছু দেবো না। জিরে গুঁড়োটা অল্প দিলাম। এর মধ্যে ভেজে রাখা কুমড়ো আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো, জল দেবো না। এর থেকে যে জলটা বেরোবে সেটার মধ্যে রান্না হয়ে যাবে। নেড়ে চেড়ে ঢেকে দেবো। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটুখানি আদা যেটাকে ঘষে নিয়েছি সেটা দিয়ে দিলাম, আর ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। আর দেবো পরিমাণ মতো চিনি। অনেকটা তরকারি তো, তাই আমি 1 চামচ চিনি দিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে দেবো। পালং শাকটা কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। পালং শাকটা ভাজা হবে। কড়াইতে সামান্য একটুখানি তেল বসিয়ে দিয়েছি, কারণ এটা অনেকটা মজে যাবে। তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে আমি শাকটা দিয়ে দেবো।
এবার শাকটাকে দিয়ে দেবো। সামান্য একটু লবণ দেবো, যেহেতু এটা মজে যাবে লবণ কমই লাগবে। গ্যাসটা সিম করে দিয়ে এটাকে ঢেকে দেবো, জল লাগবে না, এমনিতে সেদ্ধ হয়ে যাবে। শাকটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেবো। মাধুকুড়ি আমাদের একেবারে রেডি। আমি এটাকে মাখবো। আজকে কিন্তু আমরা ভগবানকে এটা নিবেদন করবো না, নাহলে আমরা এটা ভগবানকে নিবেদন করি, কারণ ডাইনিং টেবিলের উপর রেখেছি সেই জন্য ভগবানকে নিবেদন করবো না বলে। ভাত নিয়ে নিচ্ছি, কারণ আমার মেয়েকে আমি মেখে দেবো, ও মাখা খেতেই ভালোবাসে। বেগুন ভাজা, দুটো কুমড়ো ভাজা নিলাম, আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা, লাবড়া তরকারি একদম শুকনো শুকনো ভাজা ভাজা করেছি। লাবড়া তরকারি নিলাম, আর এর সাথে ডালটা না একদম কম লাগে, সামান্য একটু ডাল, ডালটাও একদম চড়চড়ি মতো করেছি, সামান্য একটু ডাল। এবার এর মধ্যে দেব গন্ধরাজ লেবু, আর দেব কাঁচা লঙ্কা ডলবো, আর দেব লবণ, পরিমাণ মতো লবণ। কাঁচা লঙ্কাটা ভালো করে ডলবো, কাঁচা লঙ্কা না ডললে পরে স্বাদ পাওয়া যায় না। ভগবানকে তো নিবেদন মাঝে কখনো সখনো করা হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার মেয়ে বললো, মা আজকে ওই মাদুকুড়িটাই বানাও, আজকে নিরামিষ, নিরামিষ দিনে পরে না কী খাবো কী খাবো একটা ইয়ে থাকে, ব্যাপার থাকে, কী রান্না করা হবে কী খাওয়া হবে। রোজ তো আর পনির খেতে ভালো লাগে না, না। আমার একেবারে রেডি, আমি মেখে দিয়েছি, আর উপরে চাটনিটা দিয়ে দিয়েছি। এটা এইভাবেই খায়। আর যার লঙ্কা বেশি লাগবে সে ঝাল বেশি খাবে, সে লঙ্কা কামড়ে খাবে। একদম মাধুকুড়ি রেডি। এইভাবে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে, এর কিন্তু স্বাদ অপূর্ব হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।